যে বাংলাদেশ বিনির্মাণের যেই আমাদের স্বপ্ন, সেটির যাত্রা এই কুমিল্লা থেকে আমাদের প্রশস্তিত হবে। এবং আমরা আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আপনারা যদি মনে করে থাকেন, আপনারা মাঝে মাঝে আমরা বলতে শুনি, আপনারা দোহাই দেন, বিভিন্ন দোহাই, যে হচ্ছে সিন্ডিকেটের হাত পরিবর্তন হয়েছে, চাঁদাবাজির হাত পরিবর্তন হয়েছে, টেন্ডারবাজির হাত পরিবর্তন হয়েছে। আপনাদেরকে তো আমরা দোহাই দেওয়ার জন্য এখানে আনি নাই। আপনাদেরকে তো এক্সকিউজ দেওয়ার জন্য আমরা এখানে আনি নাই। আমরা আপনাদেরকে এখানে এনেছি পদক্ষেপ নেওয়ার জন্য। যেই হাত চাঁদাবাজ করে, যেই হাত টেন্ডারবাজি করে, সেই হাতকে ভেঙে দিতে হবে। সুতরাং আপনারা যদি মনে করেন এক্সকিউজ দিবেন, সুতরাং এক্সকিউজ দেওয়ার সুযোগ আপনাদের নেই। আপনাদেরকে যথাযথ পদক্ষেপ নিতে হবে।
তোমার হাতটা যাই মাবুদ, আল্লাহ তুমি রহমত করো।
দাদা দুটা বোঝা বুঝছি আমি মজ্জা বল মাছের বোঝা বুঝছি আমি বড় বড় মাছ বোঝা বুঝছি।
আপনারা সব আমার দাদা সমবয়সী না?
রাস্তার দাদা বাইকে গেছে আপনি ভালো
এমপি হিসেবে যদি আমরা কবুল করে, এটা দোয়া করে দেন।
যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে আসছেন, আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।